ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন উনিশশো অষ্টআশি সালে প্রথম আনুষ্ঠানিকভাবে ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে বা বিশ্ব ধূমপান বিরোধী দিবস পালন করে। প্রতি বছর একত্রিশে মে এই দিনটিকে ধূমপান বিরোধী দিবস হিসেবে পালন করা হয়। এখন প্রশ্ন হলো, এই সামান্য তামাক পাতার ধোঁয়ায় কি এমন ক্ষতি হতে পারে যে হু থেকে এই দিনটিকে নির্ধারণ করে দেওয়া হয়েছে? দেখুন, ধূমপান করলে যিনি ধূমপান করছেন শুধু যে তারই ক্ষতি হয় এমন নয়, তার পাশে থাকা ব্যক্তিটি যার প্রশ্বাসের মাধ্যমে তামাকের ধোঁয়াটি শরীরে প্রবেশ করছে তাঁরও ক্ষতি হয়। এটাকে সেকেন্ড হ্যান্ড স্মোক বা পরোক্ষ ধূমপান বলা হয়। এই পরোক্ষ ধূমপানের কারণে নারীর গর্ভে থাকা শিশুটিও ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষেত্রে কি কি ধরনের ক্ষতি হতে পারে চলুন জেনে নিই। শিশুটি হয়তো নানা রকমের শারীরিক সমস্যা নিয়ে জন্মাতে পারে, যেমন স্নায়ুতন্ত্রের সমস্যা, হৃদরোগ। এছাড়াও শিশুর মস্তিষ্ক বা ব্রেইনের সঠিক বিকাশ হয় না, শিশুটির ওজন কমে যেতে পারে, অর্থাৎ শারীরিক বিকাশও সঠিকভাবে হয় না। এছাড়াও শিশুটির ফুসফুসের নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। পরোক্ষ ধূমপানের সংস্পর্শে আসা শিশুটির কানের সংক্রমণ হওয়ার সম্ভাবনাও বেশি। এই ধরনের শিশুদের ক্ষেত্রে হঠাৎ মৃত্যু হওয়ার ঝুঁকিও থাকে। এছাড়াও যে সমস্ত গর্ভবতী মায়েরা ধূমপান করেন তাদের ক্ষেত্রে অকালে সন্তান প্রসবের ঝুঁকি থাকে, এমনকি গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাহলে বুঝতে পারলেন পরোক্ষ ধূমপানও আপনার গর্ভে থাকা শিশুটির জন্য কতটা ক্ষতিকর। শুধু তাই নয়, একটি শিশুর জন্মের পরেও পরোক্ষভাবে যদি তামাকের ধোঁয়া তাদের শরীরে প্রবেশ করে তাহলেও এই সবকটি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইবার আসি পরোক্ষ ধূমপানের কারণে একজন অ্যাডাল্ট পার্সন বা প্রাপ্তবয়স্কদের কি কি ক্ষতি হতে পারে। পরোক্ষ ধূমপানের ফলে একজন মানুষের হৃদরোগের সম্ভাবনা দেখা দেয়, যার ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এর সাথে বাড়ে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। তামাকের ধোঁয়ায় হাঁপানি, শ্বাসকষ্ট, ফুসফুসের বিভিন্ন ধরনের সংক্রমণ, এমনকি ফুসফুসের ক্যান্সার পর্যন্ত হতে পারে। এমনকি পরোক্ষ ধূমপানের কারণে ফুসফুসের ক্যান্সারের পাশাপাশি স্তন ক্যান্সার, গলার ক্যান্সার সহ শরীরের অন্যান্য ক্যান্সারের সম্ভাবনাও বাড়িয়ে দেয়। এছাড়াও ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায় এই পরোক্ষ ধূমপান। শুধু তাই নয়, শরীরের বিভিন্ন কোষগুলিরও ক্ষতিও করে থাকে। অস্বাভাবিকভাবে কোষগুলি বৃদ্ধি পায়, যার কারণে লিম্ফোমা হওয়ার সম্ভাবনা বাড়ে, সাথে লিউকেমিয়া হওয়ারও ঝুঁকি থাকে। আপনার লিভারের কার্যকারিতা নষ্ট হতে পারে পরোক্ষ ধূমপানের কারণে। এছাড়াও চোখ জ্বালা করা, চোখ দিয়ে জল পড়া, হাঁচি কাশির মতো বা সাইনাসের মতো সমস্যাগুলিও দেখা দেয়।
তাহলে দেখলেন তো পরোক্ষ ধূমপান কতটা ক্ষতিকর। আজকের ভিডিওতে আলোচনা করলাম পরোক্ষ ধূমপান বা সেকেন্ড হ্যান্ড স্মোকের ক্ষতিকর দিকগুলি নিয়ে। অন্য কোনো দিন ফার্স্ট হ্যান্ড স্মোক বা সক্রিয় ধূমপানের ক্ষতিকর দিকগুলি নিয়ে আলোচনা করব। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করতে ধূমপান বর্জনের অঙ্গীকার নিন। অন্তত নিজের প্রিয় মানুষটার কথা ভেবে হলেও একবার পদক্ষেপ তুলুন, পৃথিবীটাকে আরও সুন্দর করুন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এগিয়ে যাওয়ার আরও অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ।